তোমার এখানে দেখছি বিএসএফ এর তার কাটা বেড়া দেয়, আমার বিডিআর আসে বাধা দিতে এখানে বন্ধ আছে, সেখানে শান্ত আছে। ঘুরে এখন এখানে সদস্য দেখা পাইছে বিডিআর দেখা পায় বিএসএফ কে বাধা দিচ্ছে, বাধা দিয়ে তখন মনে কর বন্ধ হয়ে এখন শান্ত।
ইন্ডিয়ার বিএসএফ এরা ঘিরছে আর বাংলার বিডিআর এরা বাধা দিচ্ছে, এই তো। হ্যাঁ, কালকে সন্ধ্যার সময় দেখি এখানে লাইট তো সারা জীবন জ্বলতেছিল, সন্ধ্যাবেলা লাইট আবার বন্ধ করেছিল। বন্ধ করার পর সকালতে শুনতেছি ঘিরতেছে, তারপর আমাদের বিজিবির লোকেরা বাধা দিচ্ছে।
আবার আজ থেকে আজকে সন্ধ্যার সময় তার কাটা বন্ধ করে দিছে, দিয়ে ওরকম হলো ওই ভোরবেলার টাইমে তার কাটা দিয়ে ঘিরেছে ওরা। তখন আবার বিডিআর এসে বাধা দিতে সেখানে আবার ঘিরতে পারলো না। আর এখন এরকম ঠকিতে আছে।
মানে বাধা সৃষ্টি করেছে, তা সেটা মানে না।
বেশিটুকু না, আমরা তো এসে দেখলাম যে ঘিরা আগেই ফেলে রাখছে, আসার পর তো আর ঘিরে না। না, আসার পর ঘিরে এই পর্যন্ত সামান্য মানে অনেকটুকুই ঘিরছে। ঘেরার পর আমরা আসার পর তারপর আর না ঘিরে ওরা উঠায় চলে গেছে।
দেখলাম, শুনলাম যে এখানে বিজিবি বিএসএফ নিয়ে একটু ক্যাসাল হচ্ছে। ক্যাসালের মাধ্যমে তারা এখন বর্তমান তারকাটা ঘেরা বন্ধ আছে, নিয়ে এসে ফেলাইছে ওখানে, হ্যাঁ ওখানে ফেলাইছে, এখন দিতে পারেনি।